Chilli Flakes কি খুব দাম দিয়ে বাজার থেকে কিনে এনে ব্যবহার করেন? তার চাইতে এক কাজ করুন না, বেশ কিছুটা শুকনো লঙ্কা নিয়ে আসুন বাজার থেকে, তারপর পারলে ধুয়ে একদিন রোদ্দুরে দিয়ে দিন। কড়া রোদে দেবেন কিন্তু, না হলে খুব ভালো করে মুছে নিন। নিয়ে এইভাবে দানাগুলো ভেতর থেকে বার করে দেবেন, খুব সহজেই দানা বেরিয়ে যায়। তবে আমি কিন্তু সব দানা ফেলি না, সব দানা ফেলেই চিলি ফ্লেক্স তৈরি করার নিয়ম, কিন্তু আমি কিছুটা দানা রেখেই এটাকে শুকনো খোলায় ভেজে নিই। তারপর একটু ঠান্ডা করে চপারে দিয়ে গুঁড়ো করে নিই। তবে মিহি গুঁড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো হয়ে যাবে। এইভাবে একটু আধ ভাঙা করে গুঁড়িয়ে নিন। এবার শুকনো বয়ামে ভরে নিশ্চিন্ত মনে বেশ কিছুদিনের জন্য রেখে দিন। কি এবার মনে হচ্ছে না চিলি ফ্লেক্স তৈরি করা কত সহজ?